চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমরা বছরের শেষ দিনটায় কিভাবে কাটালাম। আমরা আছি বাড়ির থেকে অনেক দূরে, আর এখানে আমাদের ফ্যামিলি বলতে শুধু এই দাদারাই আছে। তাই আমরা সেদিন সকাল সকাল চলে এসেছিলাম দাদা ভাইদের বাড়ি। সানি, হাই, আমরা পৌঁছে গেছি। তো গিয়েই দেখি দাদাভাই পুচকেটার সাথে খেলা করছে।
ডিজে অরুণ, কি ডিজে হবে ভগবান জানে।
তো এখানে আমরা কফি আর কেক খেতে খেতে সবাই মিলে গল্প করছিলাম।
ক্যাজুয়াল ভিআইপি আউটফিট মেন কোর্সে
আর এদিকে দেখো বছরের শেষ দিনেও সৌগতকে যেতে হবে অফিস, ও খাওয়া দাওয়া করে চলে গেল অফিস। আমাকে দেখা কি কি পেলি তুই নিউ ইয়ারের গিফট।
এটা পেলাম, এটা পেলাম
ওটা কি? ওটা ওটা এটা এটা না, এটা কি? এটা আবার কি?
জিরা, যেটা আমি ভালোবাসি না।
জিরা। আচ্ছা, আর
এটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, জানি না স্ক্যান করলে কি বেরোয়।
ওকে,
এটা কি কি জিনিস জানি না।
ক্রাঞ্চি,
কোট বা এটা কি মামু?
কিছু একটা ইয়ে
দেখি ক্রাঞ্চি কি?
কোট বালে। এটা হচ্ছে ওই কি যেন চকোস।
ওকে,
এটা হচ্ছে ব্যান্ডেজ। ব্যান্ডেজ কি করতে দিয়েছে? ললিপপ, কি জিনিস?
এই পড়ে গেল কি একটা।
প্যাকেট, কি জিনিস?
কই?
কাগজ,
আচ্ছা
পেন্সিল, স্টারের কাগজ এর মধ্যে
আচ্ছা, আর এই যে আমার হাতে একটা।
খুলে আছে তো, খুলে আছে।
আচ্ছা, ওটা কি? কি ওটা?
ময়েশ্চারিং ক্রিম নিভিয়া, এটা হচ্ছে, আর এটাও ডে ক্রিম।
তো আমি কিন্তু হালকা পাতলা সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আমরা এখন চলে যাব নিচে, ওখানে নাকি হচ্ছে কিছু একটা অনুষ্ঠান।
এই আসবে একটু পরে।
তো চলো দেখি কি হচ্ছে। আমি দিদিভাই আর দাদাভাই আর পুচকেটা গিয়েছিলাম, গিয়ে দেখি বাচ্চারা গানের সাথে নাচ করছে, এখনও কেউ বড় কেউ আসেইনি। এখানে নাকি ডিজে আসবে, 12টার সময় সেলিব্রেশন হবে, তো দেখা যাক কি হয়। তো এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে বসে ওই বাচ্চাদের গান দেখছিলাম, একটু এনজয় করছিলাম, উপভোগ করছিলাম ওই জায়গাটাকে। আর এখানে দাদা ভাইকে দেখো, না বলতেই বড়রা যদি বউদের এরকম অনেক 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 ফটো তুলে দেয়, বউদের মুড কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো this is the tip for all men.
3 minute বাকি আছে।
ফোলাও ফোলাও, ফাটাতেই হবে।
আমি ফুলিয়ে দেবো?
হ্যাঁ ফোলাও।
দাও,
Yeah, happy new year!
Happy new year!
ফাটাও ফাটাও, হ্যাপি নিউ ইয়ার! দেখো কত বাজি ফুটছে, 12টা বেজে গেছে তাই। ফাটাও,
আমি নিজেকেই ফুলাচ্ছি।
হ্যাঁ ফোলাও, হ্যাপি নিউ ইয়ার।
নাচো, দেখো কি সুন্দর করে মায়াকে দিল হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা এদিকেই করেছি, নাও করো করো।
कैसा ठंडा है, ठंडा कैसा है?
Ready, 1 2 3।
তো এরপর আমরা চলে গিয়েছিলাম নিচে, গিয়ে দেখি কয়েকজন মাত্র এখানে নাচছে। আর এখানে সৌগত কি বলছে শোনো, বলছে মেয়েদের নাচ দেখো, মানে বউ যে পাশে দাঁড়িয়ে রয়েছে তাও বলছে মেয়েদের নাচ দেখো। সেদিন কিন্তু জাস্ট অসাধারণ মজা হয়েছে। এইভাবেই আমরা পুরোনো সালটাকে বিদায় জানিয়ে 2025-কে welcome করলাম। ফাটাও, চলো, যা ফাটলো না।